আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রপার্টি সেল বাই চ্যানেল থেকে আমি nazma ইয়াসমিন চলে আসছি আজকে একটা ফ্ল্যাটের ভিডিও নিয়ে। ভিউয়ার্স, শুরুতেই বলে দিই, আজকে যে ফ্ল্যাটটি আপনারা দেখতে পারতেছেন এই ফ্ল্যাটটি অবশ্যই বিক্রয়ের জন্য না, ফ্ল্যাটটি ভাড়া দেওয়া হবে। এই ফ্ল্যাটটি ভাড়া দেওয়ার জন্য আমার চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা ভুল করে ক্রয়ের জন্য ফোন দিবেন না। তো এখন আমি একটু এর লোকেশনটা বলে দিই। এটার লোকেশন হচ্ছে ঢাকা রায়েরবাগ খানকা শরীফ রোড, সাততলা ভবনের পাঁচতলায় এই ফ্ল্যাটটি অবস্থিত। আর ফ্ল্যাটটিতে রয়েছে হচ্ছে দুইটা বেডরুম, একটা ডাইনিং প্লাস ড্রয়িং ও হচ্ছে রয়েছে দুইটা বাথরুম প্লাস কিচেন রয়েছে, ব্যালকনি রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পরিপাটি এই ফ্ল্যাটটি একেবারেই নতুন। যারা এরকম একটা ফ্ল্যাট ভাড়ার জন্য খুঁজতেছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আমি আবারও বলে দিচ্ছি, অবশ্যই কেউ ভুল করে বিক্রয়ের জন্য বা কেনার জন্য ফোন দিবেন না। এটা শুধুমাত্র রেন্ট দেওয়া হবে। আমি আবারও বলতেছি, রেন্ট দেওয়া হবে, অর্থাৎ ভাড়া দেওয়া হবে। তো যারা এরকম সুন্দর একটা ফ্ল্যাট ভাড়ার জন্য খুঁজতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এখন আমি বলে দিই এই ফ্ল্যাটটির ভাড়াটা। এই ফ্ল্যাটটির ভাড়া রয়েছে হচ্ছে মাসে ৮,০০০ টাকা করে, ৮,০০০ টাকা করে মাসিক ভাড়া ফ্ল্যাটের। এবং হচ্ছে এখানে গ্যাস ও বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। গ্যাস ও বিদ্যুতের যে বিলটা সেটা অবশ্যই ভাড়াটিয়ার বহন করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারতেছেন যে ফ্ল্যাটটি কিন্তু অবশ্যই বিক্রয়ের জন্য না, ভাড়া দেওয়ার জন্য। কেউ কিন্তু ভুল করে কেনার জন্য ফোন দিবেন না। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ডিটেলস আরও বিস্তারিত জেনে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা অবশ্যই মালিকের নাম্বার। তো ভিডিওটি আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।